জাতির লগে তামসা করতে আইসেন, ফাজলামি করতে আইসেন মিয়া। হ্যাঁ, জাতির যে আলু বুঝ দিবেন, যে কলা বুঝ দিবেন, জাতি এটা খায় নিয়ে বসে থাকবেন। আপনাদের আয়ের যদি এতটাই এতটাই যদি একবার নিম্নমানের আয় হইয়া থাকে, আপনাদের গায়ের পাঞ্জাবি, কোট, হাতে আইফোন, তারপরে লাইফস্টাইল, এগুলো টাকা কোত্থেকে এসে ভাই? চান্দাবাজি করেন, ধান্দাবাজি করেন। একটা বিষয় আমাকে খুব বিস্মিত করছে, সেটি হচ্ছে নির্বাচনী হলফনামা। তো আপনারা জানেন যে নির্বাচনী যারা প্রার্থী আছে তাদের নির্বাচন কমিশনে তাদেরকে একটা হলফনামা দিতে হয়, তাদের আয় ব্যয়ের সূক্ষ্ম একটা হিসাব দিতে হয়, মামলা মোকদ্দমা আছে কিনা, মানে একটা বায়োডাটার মতন সিস্টেম আর কি। পুরো বায়োডাটাটা নির্বাচন কমিশন অর্থাৎ রিটার্নিং অফিসারদের কাছে জমা দিতে হয়। তো এই হলফনামা দেখে আমি অনেকটা বিস্মিত, আপনারাও বিস্মিত হবেন। কিছু কিছু ব্যক্তির হলফনামার মধ্যে যে সমস্ত বিষয় তুলে ধরছে সে সমস্ত বিষয় আপনারা নিজেরা শুনলে অনেকটা বিস্মিত হবেন, এবং তাদের যে আয় এবং ব্যয়ের হিসাবটা আপনারা অনেকটাই বিস্মিত হবেন। তো আমাদের দেশের সবচাইতে বড় রাজনৈতিক দুটি দল এখন বর্তমানে আওয়ামী লীগ ব্যতীত, সেটি হচ্ছে হলো বিএনপি এবং জামাত। আমরা কিন্তু সবাই মোটামুটি তাদের লাইফস্টাইল, তাদের যে রাজনৈতিক যে চলাফেরা, রাজনৈতিকভাবে তাদের যে লাইফ স্টাইলটা আছে সেটা কিন্তু আমরা পর্যবেক্ষণ করি এবং দেখি, তাদের লাইফস্টাইল অনেকেই ফলো করে। কিন্তু যখন নির্বাচন আসে, এই নির্বাচন আসার পরে তাদের যে নির্বাচনী যে ইশতেহারের ভিতরে তাদের যে যে সমস্ত শর্তাবলী থাকে, সেই সমস্ত শর্তাবলীর মধ্যে তাদের একটা হলফনামা দিতে হয়, তাদের জীবনের একটা বায়োডাটা দিতে হয়, আয় ব্যয়ের একটা হিসাব দিতে হয়, মামলার মোকদ্দমা আছে কিনা সেটার একটা হিসাব দিতে হয়। সেই হিসাবটা যখন মানে জনসম্মুখে আসে, অর্থাৎ পত্রিকা বা চ্যানেলে যে কোনো নিউজের মাধ্যমে চলে আসে, তখন আসলে কিছু বলার থাকে না যে এরা আসলে কতটা সাধারণ, কতটা অসহায়। এই অসহায় মানুষদের জীবনযাপন এত কষ্টের। হ্যাঁ দর্শক, আসলে বিষয়টা কিন্তু এরকম না। তারা হলফনামায় যে সমস্ত আয়ের হিসাব দেখায়, এই আয়ের হিসাব দেখাইলে একটা গার্মেন্টসের যে যারা স্বামী স্ত্রী মনে করেন যে চাকরি করে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা কিন্তু বেতন পায়। বছর শেষে গিয়ে তাদের ছয় লক্ষ টাকা মনে করেন তাদের যে আয়ের কিন্তু একটা হিসাব চলে আসে এরকম। কিন্তু এরকম বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ, আমি নাম বলবো না, কারণ নাম বলবো না, কারণ এখানে আমার নাম বলতে গেলে অনেক দলকে ছোট করা হবে, অনেক দলের নেতাদেরকে ছোট করতে হবে, ঠিক আছে। এখানে দুটো দল বর্তমানে আছে, যেটা বিএনপি এবং জামায়াত। দুটো দলের রাজনীতিবিদরা অনেক সিনিয়র সিনিয়র রাজনীতিবিদ, তাদের যে হলফনামার যে সমস্ত আয় ব্যয়ের হিসাব দেখাইছে, এটা বলতে গেলে দেখা যাবে যে অনেকেরই ইগোতে লিখতে লাগতে পারে। কিন্তু বিষয়টা আমি একটু খালি উল্লেখ করবো এই জন্যই যে তারা যে আয়ের হিসাবটা দেখাইছে, কারো আয়ের নাকি বছরে ছয় লক্ষ টাকা। আহ তো ছয় লক্ষ টাকা যদি কারো বছরে আয় হয়, কারো বারো লক্ষ টাকা, কারো তেরো লক্ষ টাকা, এরকম যদি ধরেন বারো লক্ষ টাকায় ধরেন একটা হিসাব দেখাইলো, মাসে তার খরচ ইনকাম হবে কত? তাহলে এক লক্ষ টাকা, আর খরচ হবে কত টাকা? দশ লক্ষ টাকা, নাকি এরকমই তো হওয়ার কথা নাকি? একটা মানুষের ইনকাম যদি এক লক্ষ টাকা হয়, তার খরচ হওয়ার কথা কত? সাংসারিক বাল বাচ্চা, পড়াশোনা, ঘর ভাড়া টর ভাড়া, এরকম কিছু দিয়ে তার খরচ হতে পারে কত?
দশ লক্ষ টাকা নাকি, না পাঁচ লক্ষ না দুই লক্ষ, এরকম তো নাকি? তো আয় হচ্ছে এক লক্ষ টাকা, তার খরচ হচ্ছে একটা গাড়ি রাখলে তার সে গাড়ির ড্রাইভার পালতে হয়, গাড়ির পিছনে খরচ। আমরা তো জানি সাধারণত একটা প্রাইভেট কার যদি নর্মালি আপনি যদি ক্যারি করেন বা আপনি যদি সবসময় চলাফেরা করেন, তো সে গাড়ির পিছনে সর্বনিম্ন ফেলে দিলেও গাড়ির ড্রাইভার এবং গাড়ির খরচ মিলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার খরচ আছে নর্মাল, একদম একেবারে খুব স্বাভাবিকভাবে যদি আপনি চালান পঞ্চাশ ষাট হাজার টাকা, তাহলে বাকি থাকে কত? চল্লিশ হাজার টাকা দেয়। এই চল্লিশ হাজার টাকা দিয়ে একটা মানুষ ঘর ভাড়া দিতে পারবে। ঢাকা শহরে একটা ভালো মোটামুটি একটা ফ্ল্যাট নিয়ে থাকতে গেলে সেখানে তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা মোটামুটি লাগে, একদম মানে এই নিম্নমানের চাইতে একটু একটু ভালো মানের ফ্ল্যাট নিতে গেলে। তাহলে তার খায় কি, পরে কি, কাপড় চোপড় কেনে কি, দামি দামি আইফোন এই সমস্ত ব্যবহার করে কেমনে? কথাগুলো এই জন্য বললাম, জাতির লগে তামসা করতে আইসেন, ফাজলামি করতে আইসেন মিয়া। হ্যাঁ, জাতির যে আলো বুঝ দিবেন, যে কলা বুঝ দিবেন, জাতি এটা খায় নিয়ে বসে থাকবেন। আপনাদের আয়ের যদি এতটাই এতটাই যদি একবার নিম্নমানের আয় হইয়া থাকে, আপনাদের গায়ের পাঞ্জাবি, কোট, হাতে আইফোন, তারপরে লাইফস্টাইল, এগুলো টাকা কোত্থেকে এসে ভাই? চান্দাবাজি করেন, ধান্দাবাজি করেন মিয়া। আয়ের উৎসটা সঠিকভাবে আপনাদের দেখাইলে কি হয়? হ্যাঁ, ব্যয়ের হিসাবটা সঠিকভাবে দেখাইলে কি হয়? ক্যারিয়ার নষ্ট হয়ে যাবো গা, জনসম্মুখের কাছে মুখ দেখাইতে পারবেন না। কিন্তু মুখ তো তখন দেখাইতে পারবেন না যখন আপনার নির্বাচনের আগে হলফনামায় দেখেন আপনাদের মান্থলি ইনকামে এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, নির্বাচনের পরবর্তী সময় গিয়া আপনারা হাজার হাজার কোটি টাকা কোত্থেকে এসে, মানে ওই আলাদিনের প্রদীপ পায়া যান নাকি, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যান তো। এগুলো ফাজলামি ছাড়া কিছু না। জাতিকে নিয়ে তামাশা করেন। হ্যাঁ, আপনারা কে কয় হাজার কোটি টাকার মালিক, কে কয়শো কোটি টাকার মালিক পাবলিক জানে না, দেশের মানুষ জানে না। তো এই সমস্ত জানা সত্ত্বেও এই নির্বাচনী হলফনামার ভিতরে এসব মিথ্যা তথ্য দেওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ কারণ আছে আমি মনে করি। হ্যাঁ দর্শক, আপনারা কি এটা মনে করেন যে এগুলা কোনো এই যে আয় ব্যয়ের যে হিসাবটা দেখায়, এই হিসাবটা গুলো কি তারা কি সঠিকভাবে দেয়? তো এগুলা এই হিসাবগুলো দেওয়ার মানে কি? আপনার আপনার আয় আছে ঠিক আছে, মাসে দশ কোটি টাকা ইনকাম আছে, এটা দেখাইতে গেলে কি আপনি দুদকের দান্দায় পড়বেন, সেই চিন্তা করেন, মানে দুদকের খপ্পরে পড়েন। ইয়া ট্যাক্স তো দেন না আপনারা। বড় যত বড় বড় শিল্পপতি দেখবেন, যত বড় বড় লোক দেখবেন, এরা ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা কারিগর মাস্টার, ঠিক আছে? দেখবেন যে ট্যাক্স অফিসের কিছু অসৎ অফিসার থাকে, তাদের সাথে একটা নেগোসিয়েশন কইরা আপনার ট্যাক্স এসে দশ কোটি টাকা, আপনার দশ লাখ টাকা দিয়ে সেই ট্যাক্স মিটে ফেলাইতেছে। যার কারণে এরা নির্বাচনী হলফনামায় আয়ের উৎসটা দেখায় না। আয়ের যে এত এত আয় ব্যয়ের একটা বড় অঙ্কের একটা মোটা অঙ্কের একটা হিসাব দেখাইতে হবো না, তখন ট্যাক্স অফিসারের সমস্ত এরা এসে আবার ধরবো না চাপ দিয়া, দুদক এসে ধরবো না, ধরবো তো।
তো তখন তারা ওই সঠিকভাবে দেখাইতে পারবে না, কারণ এই সমস্ত তো কালো টাকা, কালো টাকা রাজনীতি করতে গেলে কালো টাকা এটাই তো বেশি আসে নাকি? তো এগুলো তো হিসাব তারা দেখাইতে পারবো না, যার কারণে তারা মনে করেন যে নির্বাচনী হলফনামায় এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা মাসে ইনকাম, বছরে দুই কোটি টাকা, তিন কোটি টাকা। আরে বাবা, তোমার যদি বছরে দুই পাঁচ কোটি টাকা দলের ইনকাম হইলো, বছরে পাঁচ কোটি টাকা ইনকাম করলে সে তার যে লাইফস্টাইল, তার শিল্প কারখানা, মিল ফ্যাক্টরি, যত কিছু হিসাব নিকাশ, এগুলো হিসাব করলে কি তার বছরে চার কোটি টাকা মাত্র ইনকাম হয়? হয় না। এই চার কোটি টাকার হিসাব দেখায় কিসের জন্য? যে ওই যে আপনার ট্যাক্স দিতে হইব, আপনার দুদক ধরবো, সবকিছু ধরবো না। তো এই জাতির সাথে তামাশা ছাড়া আর এগুলো কিচ্ছু না, এগুলো জাস্ট শুধু ফাজলামি ছাড়া কিচ্ছু না। তো এইগুলা দেখে মানে কয়েকদিন, গত কয়েকদিন যাবত দেখতে দেখতে আমি নিজে মানে কিছুটা মানে হতবাক হয়ে যায়, কি রে শালার জাতির সাথে এরকম তামাশা করার মানেটা কি হয়? প্রত্যেকটা রাজনৈতিক দলের সিনিয়র নেতা থেকে শুরু করে জুনিয়র নেতা সবাই তাদের নির্বাচনী যে ইশতেহারের ভিতরে যে সমস্ত শর্তগুলো থাকে, তথ্যগুলো দেওয়া লাগে, সে সমস্ত সব বোগাস, অধিকাংশগুলো বোগাস, অধিকাংশগুলো বোগাস। তাদের আয় আয়ের হিসাবটা আপনারা দেখলেন, মান্থলি তাদের নাকি এক লক্ষ টাকা ইনকাম। এটা কোনো জাতি মানবে? একটা গার্মেন্টস এর দুইজন স্বামী স্ত্রী চাকরি করলে সেখানে পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করে, ষাট হাজার টাকা মাসে ইনকাম করে, আর সে নাকি একটা দলের একটা বড় লিডার, সে তার মান্থলি ইনকাম হচ্ছে এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা। এগুলো কোনো তামাশা ছাড়া কিছু ভাই বলেন আপনারা? এগুলো তামাশা ছাড়া কিছু বলেন? এই যে এগুলো তামাশা যে করে, তাহলে তুমি নির্বাচনের পরে ক্ষমতায় যখন যাও ভাই, ক্ষমতায় যাওয়ার পরে তখন তুমি শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাও কিভাবে রে ভাই? এগুলো কোত্থেকে আসে? একটা সবকিছুতে একটা সিস্টেম থাকা দরকার যে আমি বললাম নির্বাচনের আগে আমার এক লক্ষ টাকা মাসে ইনকাম, আর নির্বাচনের পরে আমি ক্ষমতায় গেলে নির্বাচনের পরবর্তী সময় আবার যখন মনে করেন যে দুদক পিছিয়ে লেগে যায়, তখন দেখা যায় আপনার নামে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। ওরে বাইরে ভাই, মনে করেন যে ক্ষমতাটা গেলেই আপনি হাজার কোটি টাকার মালিক হয়ে যান। কি একটা আশ্চর্য একটা কলা গাছ, স্বর্ণের কলা গাছ বের হয়েছে না? প্রত্যেকটা কলার মধ্যে স্বর্ণেরই থাকে, দানা থাকে নাকি? এই যে বাংলাদেশের যে নির্বাচনী এই সমস্ত কারচুপি হলফনামা, এগুলো জাতিকে আসলে এরা কি উপহার দিতে পারে ভাই? এগুলো দেখলে এগুলো জাতির সাথে তামাশা ছাড়া কিছু না। মনে করেন এরা মনে করেন যে জাতিরে মনে করেন আবুল পাইছে, এই জাতিরে আবুল পাইছে, মনে করেন যে আবুলরে যেভাবে বুঝ দিবে জাতি এভাবে বুঝে নিব ভাই। তো এই জাতি সবকিছুই বোঝে, কিন্তু বাঙালি জাতি ইমোশনাল জাতি, যার কারণে মনে রাখতে পারে না। দুইটা দল তিনটা দলকে সবাই ভালোবাসে, এই জন্য এদের অপরাধগুলো এই দলের কর্মীদের কাছে ধরা খায় না, বা ধরা খাইলেও এরা মনে করে মনে করে না যে এইরকমই রাজনীতি, বাংলাদেশের রাজনীতি মানে বাংলা বাংলা আমাদের বাঙালি যারা আমরা আছি আমাদের রক্তের সাথে মিশে গেছে যে বাংলাদেশের রাজনীতি মানে দুর্নীতি, বাংলাদেশের রাজনীতি মানে কারচুপি, বাংলাদেশের রাজনীতি মানে মনে করেন যে ধর মার খাও, এগুলো আর কিছু না। তো এছাড়া কোন কিছু আছে বলেন? যদি এটাই না হইতো, একটা সামান্য একটা ওয়ার্ড লেভেলের নেতারও দেখা যায় যে ক্ষমতায় থেকে যাওয়ার পরে তার তথ্য নিয়ে জানা যায় যে সে শত শত হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। কিভাবে সম্ভব রে ভাই? এটা কিভাবে সম্ভব ভাই? অথচ একটা এমপি প্রার্থী তার হলফনামায় আয়ের হিসাব দেখায় মাসে এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা। সে নির্বাচনের পরবর্তীতে যায়, তার দেখা যায় ক্ষমতার শেষ সময় গিয়ে তার পিছনে যখন দুদক লেগে যায়, তথ্য বের হয়ে আসে সে কয়েক হাজার কোটি টাকা বিদেশি পাচার করছে।
এই হলো অবস্থা। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ করব, এই সমস্ত এই মিথ্যা একটা জাতির সাথে তামাশা ভিত্তিক এগুলো হলফনামা দিয়ে জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলাবেন না, বিব্রত করবেন না, ঠিক আছে? সঠিক তথ্যটা দিবেন। আপনাদের আয় আছে দশ মাসে এক কোটি টাকা, ওই এক কোটি টাকাই দেখাবেন, তাহলে আপনার লাইফস্টাইলের সাথে যায় যে হ্যাঁ আপনার লাইফস্টাইলের সাথে আপনার এক কোটি টাকা মাসে ইনকাম আছে, এটা মানুষ বিশ্বাস করবে এবং মানুষ মেনেও নেবে যে ঠিক আছে আপনার যে লাইফস্টাইল, এই লাইফস্টাইলের সাথে আপনার এক কোটি টাকা দুই কোটি টাকা ইনকাম থাকতেই পারে। এমন কোন নেতা খেতা আছে যারা নির্বাচন করে তাদের মাসে দুই এক লাখ কোটি টাকা ইনকাম নাই, বা দুই চার বিশ পঞ্চাশ লক্ষ টাকা তাদের ইনকাম নাই? এরকম কোন পার্সন আছে যাদের মাসে বিশ পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করে না করে, তারা কি নির্বাচন আসবে? তারা কি কোনো ভোট করার সাহস পাবে? একটা ভোট করতে গেলে একটা মেম্বারি যে নির্বাচন, এই মেম্বারি নির্বাচন করতে গেলেও এখন বর্তমানে বাংলা বাংলাদেশের প্রেক্ষাপটে পঞ্চাশ থেকে বিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা লেগে যায়। একটা চেয়ারম্যান নির্বাচন করতে গেলে এক কোটি দেড় কোটি টাকা খরচ হয়ে যায়। আর একটা এমপি নির্বাচন করতে গেলে কত কোটি টাকা খরচ হয়? এটার সাথে যদি আপনারা মনে করেন যে তামসা তামসা ছাড়া কিছু, যে আপনারা যদি এক লক্ষ টাকা মাসে ইনকাম করে থাকেন, আপনার বারো লক্ষ টাকা বছর শেষে আপনার খায়া পরে কি থাকবে, আর সেই টাকাতে আপনি নির্বাচন করবেন কেমনে? আপনার নির্বাচনে যে খরচ আছে, দলীয় নেতাকর্মীদের পিছনে খরচ করেন, এই খরচগুলো কোত্থেকে আসে? হাওয়ার উপর থেকে আসে? হাওয়ার উপর থেকে আসে না। দান্দালি ফান্দালি যাই করেন না কেন, এগুলো সঠিক একটা তথ্য জাতিকে দিবেন। যেখানে আপনাদের শুরুটাই মিথ্যা, তাহলে আপনি জাতিকে কি উপহার দিবেন ক্ষমতায় যাওয়ার পরে? আপনার বিসমিল্লাতি গলদ। ক্ষমতায় যাওয়ার পরে আপনাদের কাছ থেকে জাতি কি আশা করতে পারে? যার বিসমিল্লাহ গতি গলদ বাজা ফেলায়, কারচুপি বাজা ফেলায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, মিথ্যা হলফনামা দিয়া, মিথ্যা তথ্য দিয়া জাতিকে বিভ্রান্তি করবেন না, বিব্রত অবস্থায় ফেলবেন না, জাতির সাথে তামাশা করবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।